Hi everyone, good evening. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো দেরি না করে ছটপট দেখে নাও রাইয়ের কিছু সুন্দর সুন্দর ফানি ভিডিও। কিরে, তুই এরকম র্যাবিটের মতো ঝাঁপাচ্ছিস কেন?
দেখো না, আমি গাজর খাচ্ছি।
গাজর খাচ্ছিস?
আমি র্যাবিট হয়ে গেছি, ওর জন্য আমি র্যাবিটের মতো গাজর খাচ্ছি। কুচ কুচ কুচ।
কোথায় গাজর দেখা দেখি। ও তুই র্যাবিট? সবাই শোনো, রাই র্যাবিট হয়ে গেছে। কিরে, এখানে বসে বসে কি করছিস?
হ্যাঁ, এই যে তুমি বলো না যে আমাকে কিছু তুমি কিনে দিতে পারবে না, তোমার টাকার গাছ নেই, তোমার টাকা নেই, ওর জন্য একটু টাকার গাছ লাগাচ্ছি।
এ বাবা, এটা টাকার গাছ? শোনো মেয়ের কথা, আমি বলেছিলাম যে আমার কাছে টাকার গাছ নেই, আমি কিছু কিনে দিতে পারবো না, তাই এটা ও নাকি এটা টাকার গাছ লাগাচ্ছে। এখানে টাকা হবে?
হ্যাঁ।
সোনা সোনা সোনা, যা বাবা, এতক্ষণ ধরে সোনা সোনা ডাকছি, ও নেচেই যাচ্ছে, কথা বলছে না। এই লোহা, লোহা, কি করছিস? এ কি কাঁদছিস কেন?
তুমি আমাকে লোহা বলছো কেন? আমি কি চলি? ট্রেনটা লোহা দিয়ে তৈরি। আমি কি ঝিকি ঝিক ঝিকি ঝিক ঝিকি ঝিক ঝিকি ঝিক ঝিকি ঝিক করে চলি? আমি কি লোহা?
তাহলে তোমাকে যে আমি এতক্ষণ সোনা সোনা বলে ডাকলাম, তুমি কেন উত্তর দিলে না? তাহলে জন্য তুমি লোহা লোহা লোহা। এই রাইকে চটিয়ে দিয়েছি, রাইকে চটিয়ে দিয়েছি।
একটু খেলতে খেলতে গলাটা শুকিয়ে গেল, একটু ললিপপ খেলে ভালো হতো।
এই রাই, কি বলছিস একা একা?
এই যে একটু গরম খেলতে খেলতে গরম লেগে গেছে, ওর জন্য একটু জল খেতে পারছি না, কিচ্ছু খেতে পারছি না, ঠান্ডা ঠান্ডা।
ও তাই?
হুম
এই দেখ, তোর জন্য একটা ললিপপ এনেছি, তুই ললিপপটা খেয়ে দেখ তো কেমন খেতে।
হুম ললিপপ এনেছো, খাই খাই। তুমি আমাকে উল্লু বানালে, আমাকে উল্লু বানালে, এই নাও তোমার ললিপপ।
এ বাবা, যা, ললিপপটা ফেলে দিলি কেন? এত ভালো ললিপপ খাবি না?
দিলে আটা।
কি এনে দিয়েছি? এটা আটা। এই রাই, এই রাই, রাগ করিস না, শোন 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 শোন, রাগ করিস না, রাগ করিস না, এই নে, এই নে, এই নে। তুই আমাকে সবসময় উল্লু বানাস, তাই আমিও তোকে একটু উল্লু বানিয়েছিলাম। এবার হ্যাপি।
আমি হ্যাপি। দিদি
কে এলো আবার এখন দুপুরবেলা? কি হয়েছে বলো?
ফল নেবে তো? ফল?
না না, ফল নেবো না, চলে যাও যাও।
না না, একটু ফল না।
আচ্ছা দেখি কি কি ফল আছে, আমাদের তো সব ফল আনা আছে। কি ফল আছে?
এই যে বেদানা, এই যে আপেল, এই যে গ্রেপস, এই যে কলা।
ও, তা তুমি এত ছোট বয়সে ফল বিক্রি করছো কেন পড়াশোনা বাদ দিয়ে?
কি করব বলো, আমি পড়াশোনা করে ভালো বিক্রি করি, তাহলে আমি অনেক অনেক টাকা পেয়ে আমার মাকে ওষুধ খাওয়াবো।
তোমার মায়ের কি হয়েছে?
আমার মায়ের জ্বর।
মায়ের জ্বর হয়েছে, তাই তুমি ফল বিক্রি করছো এইটুকু বয়সে?
হ্যাঁ।
ও সোনা ছেলে আমার, ঠিক আছে দাঁড়াও আমি তোমার, এই নাও সোনা ছেলে টাকাটা নাও, নিয়ে মায়ের জন্য ওষুধ নিয়ে যেও। আর আমি ফলগুলো সব নিয়ে নিলাম। হ্যাঁ, খুব সুন্দর ফল এনেছো, আবার দিয়ে যেও, ঠিক আছে?
কে কাঁদছে?
আমি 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 কচ্ছপ, আমি কচ্ছপ। রাই দিদি যেও না, যেও না, যেও না, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। রাই দিদি আমাকে নিয়ে যাও, রাই দিদি।
আচ্ছা সোনা, তুমি কাঁদে না কচ্ছপ, আমি তোমাকে বাড়িতে নিয়ে যাই। মা দেখো কাকে নিয়ে এসেছি।
কাকে নিয়ে এসেছো?
এই যে এই কচ্ছপটাই নিয়ে এসেছি।
কেন নিয়ে এসেছো ওকে?
ও এখানে কাঁদছিল, ও আমার পায়ে হোঁচট লেগেছিল, ওর জন্য ও কাঁদছে যে রাই দিদি, রাই দিদি। কেউ বিপদে বললে তাকে সাহায্য করতে হয়।
তাই তুমি ওকে নিয়ে এসেছো?
হ্যাঁ, এখন থেকে ও আমাদের ঘরেই থাকবে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, করেছো সোনা মেয়ে, চলো চলো ওকে নিয়ে চলো।
ঠিক আছে। মা, আজকে না একটা স্কুলে ফ্রেন্ডস খেয়েছে অরিও বিস্কুট, আমারও খেতে ইচ্ছা করছে, তুমি আমাকে একটু কিনে দেবে?
তোমার খেতে ইচ্ছে করছিল? খেতে ইচ্ছে করছিল?
হ্যাঁ। বলেছো কারো কাছে চাইতে না, তাই আমি জানি, ওর জন্য বললাম। যেটা খেতে ইচ্ছা করবে সেটা মাম্মামকে বলতে হবে, ওর জন্য আমি তোমাকে বললাম।
তাই? ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি এনে দিচ্ছি। এই নাও রাই সোনা, ডার্ক ফ্যান্টাসি বিস্কিট এনেছি। তুমি তো দোকানে ওরিও বিস্কিট ছিল না, ঠিক আছে? তুমি হ্যাপি?
হ্যাঁ। তাহলে আমি শোনো মা, ভালো মা, ইয়ে ইয়ে ইয়ে।
চলো। কি হয়েছে?
মা, আমি রাগ করেছি।
কেন রাগ করেছো?
তুমি বলেছিলে বাইরে গিয়ে চকলেট দাও, চিপস দাও, এগুলো বলবে না, তাও তো আমি বলিনি, তুমি তো আমাকে কিনে দাওনি। দাও।
ও আচ্ছা, তুমি বলনি বলে আমার তোমাকে কিনে দিতে হতো?
হ্যাঁ।
ও তুমি বললে পরে আমি বলেছি যে তুমি চকলেট দাও, চিপস দাও, এগুলো বললে কিনে দেবো না, তাই জন্য তুমি কিছু বলনি, কিন্তু আমার কি কিনে দিতে হতো?
হ্যাঁ।
তাই রাগ করেছো, ঘরেও ঢুকছো না? এ বাবা, ঠিক আছে রাগ করো না, দাঁড়াও দেখছি। এই যে রাই সোনা,
ওয়া মা, thank you, আমি এবার খুব খুশি হয়েছি।
দেখেছো, তুমি চাওনি তাও আমি কিনে দিয়েছি।
ঠিক আছে, খাও। এই রাই, কপালে লাল টিপ দিয়েছিস কেন?
হ্যাঁ, এই যে একটু পুজো দিয়েছিলে তো।
আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে কি পুজো হয়?
বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো হয়।
তাহলে তুমি একটু মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটা বলো তো শুনি।
ওম বিশ্বপুষ্প ভাসরাশি পদ্মে পদ্মলে শুভে সর্বোত্তম পাহিমং দেবে মহালক্ষ্মী নমস্তে। জয় মা।
জয় মা। তো বন্ধুরা, কেমন লাগলো রাইসোনার সুন্দর সুন্দর মজার মজার ভিডিওগুলো? তোমরা এভাবেই রাইসোনাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, ভালোবেসো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর ইউটিউব থেকে যারা দেখছো, পাশে থাকা বেল বাটনটি অন করতে কিন্তু ভুলো না, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছে যায়। চলো টাটা, বাবাই।